নমস্কার, গুড মর্নিং। Vegetarian Delight-এর সকল বন্ধুদের স্বাগত জানিয়ে আজ ভিডিওটি শুরু করছি। তো আপনারা আসুন, সঙ্গে থাকুন, দেখতে থাকুন আমি আজ কি রান্না করছি। আজকে সুন্দর একটি ভিডিও আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। ভিডিওটি হচ্ছে আলু পটল বিরিঞ্চি পনির দিয়ে। তো বিশেষ একটি নিরামিষ রান্নার পদ। এখানে আমি নিয়ে নিয়েছি প্রায় আড়াইশো গ্রাম পটল, আড়াইশো আলু, আর নিয়েছি এখানে দুশো গ্রাম আমুল পনির, মালাই আমুল মালাই পনির। পনিরটাকে আমি কি করব, গ্যাসে একটু কড়াই বসিয়ে রান্নাটা আমি সম্পূর্ণটাই করব সর্ষের তেল দিয়ে। আমি আলু পটলগুলোকে এইভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে সবজি বা তরকারিটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কেটে নেবেন, যে এরকম যে ভালোবাসেন। আর মালাই পনিরটা আমি কি করব, এবার কড়াই বসিয়ে কড়াইয়ে দু চামচ সর্ষের তেল দিয়ে দেব। দিয়ে আমি কি করব, এই একটু সামান্য নুন, হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে হালকা একটা ফ্রাই করে নেব। করে আলুটাও ভেজে তুলে নেব, পটলটাকেও ভেজে তুলে নেব। আর এখানে এই মশলা ব্যবহার করার জন্য আমি একটা মশলা তৈরি করে নেব। এখানে নিয়েছি দু চামচ হচ্ছে পোস্ত, দশ বারোটা কাজু এবং কিশমিশ প্রায় বারো পনেরোটার মতো, হাফ ইঞ্চি আদা, তিনটে কাঁচা লঙ্কা, আর নিয়েছি বড় সাইজের একটা টমেটো কুচি করে কেটে, আর হাফ টিস্পুন নিয়েছি জিরে, গোটা জিরে দিয়ে একটা অল্প সামান্য নুন আর একটু জল দিয়ে আমি একটা পেস্ট তৈরি করে নিয়েছি। তো এটা আমি এই রান্নাটাতে এই মশলাটা ব্যবহার করব। এখন আমি এই ফ্রাই প্যান বসিয়ে তেল দিয়ে পনিরটাকে হালকা ভেজে তুলে নেব। খুব বেশি ডিপ ফ্রাই করব না, এগুলো করে আমি এগুলি তুলে রাখবো। এই পনিরগুলো খুব সফট হয়, যদি ভাজার পরে সামান্য একটু গরম জলে নুন দিয়ে পনিরটাকে সামান্য ভিজিয়ে রাখা হয়, তাহলে পনিরটা খুব সফট থাকে। তো যাই হোক, আমি আগেই নুন জলে একটু ভিজিয়ে রেখেছিলাম, তো সেখান থেকে তুলে জলটা ঝারিয়ে তারপর ফ্রাই করেছি, আমি আর এখন আর দিচ্ছি না। এখন আমি এখানে কি করব, একটু নুন হলুদ দিয়ে আলুটাকে একটু হালকা ফ্রাই করে নেব। করে সামান্য একটু নাড়াচাড়া করে আমি আলুটাকে তুলে নেব।
তো বন্ধুরা, এই ভিডিওটা পুরো শেষ অবধি আপনারা সঙ্গে থাকবেন, দেখতে থাকবেন। আশা করব নিশ্চয়ই আপনাদের ভালো লাগবে। আর এটা রুটি, লুচি, পুরি, নান, রুমালি রুটি, ফ্রাইড রাইস, পোলাই সবেতেই ভালো লাগবে। অসাধারণ একটা রেসিপি। যেহেতু এটা সম্পূর্ণরূপে নিরামিষ, পেঁয়াজ রসুন ছাড়া, আপনারা ঠাকুর ভোগে বা যে কোনো নিরামিষ দিনে এই রান্নাটা অবশ্যই করতে পারবেন। আর আমি আশা করব নিশ্চয়ই আপনাদের ভালো লাগবে। এখন এই পটলটাকেও আমি এভাবে একটু হালকা নুন হলুদ দিয়ে ফ্রাই করে তুলে নেব। হ্যাঁ, এইভাবে আমার প্রত্যেকটা রেসিপির সঙ্গে, প্রত্যেকটা ভিডিওর সঙ্গে আপনাদের থাকার জন্য আমি আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ করছি। এইভাবে ভেজে তুলে নিয়ে এখানে আরও এক চামচ পরিমাণ সরষের তেল আমি দিয়ে দেব। দিয়ে তেলটা গরম হওয়ার পর দেব ফোড়ন, দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা, হাফ ইঞ্চ হাফ টিস্পুন জিরে আর গোটা গরম মশলা যেমন দু চারটে দেবো ছোটো এলাচ, লং, দু তিনটে গোলমরিচ আর দারচিনি দিয়ে আর সামান্য পরিমাণের একটু হিং দিয়ে বিশ থেকে ত্রিশ সেকেন্ড পর্যন্ত একটু নাড়াচাড়া করব। ফোড়নটার থেকে যখন একটা সুন্দর গন্ধ বেরিয়ে আসবে তখন আমি যে মশলাটাকে বেটে রেখেছিলাম সেই মশলাটা এখানে দিয়ে দেব। দিয়ে আবার এই ফোড়নের সঙ্গে সুন্দর করে মশলাটাকে আমি কি করব, নাড়ব। বেশ কিছুক্ষণ তিন চার মিনিট নাড়ার পরে মশলাটার থেকে যখন আদা আর কাঁচা লঙ্কার গন্ধটা চলে যাবে তখন আমি কিছু এখানে গুঁড়ো মশলা অ্যাড করব। যেমন হাফ ইঞ্চ হাফ টিস্পুন ধনের গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, একটু ঝাল লঙ্কার গুঁড়ো দেব, আর দিয়ে আবার হলুদ দেব, দিয়ে সামান্য পরিমাণে নুন, কেন পটল পনির সবেতেই আমি নুন দিয়েছিলাম, আর এই মশলাটা করার সময় সামান্য একটু নুন দিয়েছি, তাই নুনের পরিমাণটা বুঝে দিতে হবে। দিয়ে আবার মশলাটাকে সামান্য একটু জল দিয়ে ভালো করে কষিয়ে নেব। মশলাটা থেকে যখন তেল ছেড়ে আসবে উপরে তখন ভেজে রাখা আলু পটল দিয়ে আমি আবার ভালো করে একটু নাড়ব। মশলার সঙ্গে আলু পটলটাকে ভালো করে মিশিয়ে নেব।
এভাবে বেশ কিছুক্ষণ পাঁচ সাত মিনিট যখন নাড়ব, নাড়ার পর আমি কি করব, এখানে হাফ গ্লাস গরম জল, হাফ গ্লাস গরম জল এখানে আমি যোগ করে দেব। এই ঝোলটা আমি খুব বেশি রাখবো না, একটা মাখো মাখো কনসিস্টেন্সিতে রাখবো। আর আপনারা যদি মনে করেন এটা ঝোলটা বেশি খাবেন তাহলে আপনারা সেই বুঝে দেবেন। তো এই জলটা দেব, জলটা দিয়ে আবার সামান্য একটু ফুটবে, তারপরে আমি পনিরটা কি করব এর মধ্যে দিয়ে দিব। দিয়ে আবার একটু ভালো করে নাড়াচাড়া করব। নাড়াচাড়া করে যখন দুই তিন মিনিটের মতো একটু আঁচটা কমিয়ে দিয়ে ফ্লেমটা লো করে আমি একটু ঢেকে রাখবো। তারপরে যখন জলটা একটুখানি কমে যাবে বা শুকিয়ে যাবে, তারপরে আমি কি করব, ঢাকনাটা খুলে ব্যাস এখন দিয়ে দেব হাফ চামচ পরিমাণ গরম মশলা, এক চামচ ঘি দিয়ে নাড়াচাড়া করব, করে সুন্দর করে এখন গ্যাস অফ করে আরও পাঁচ মিনিটের জন্য এটাকে স্ট্যান্ডিং টাইমে রাখবো, তারপর পরিবেশন করে নেব। এখানে আপনারা চাইলে কসুরি মেথি একটু ডাস্ট করে ছড়িয়ে দিতে পারেন বা ধনে পাতাও কিছু দিতে পারেন। আমি এই সবজিটা এমনিতেই এত টেস্টি, তাই এখানে কসুরি মেথি বা ধনে পাতা কিছুই দিলাম না। এই তরকারির বা রেসিপিটির নিজস্ব একটা টেস্ট আছে, তাই এখানে ধনে পাতা বা কসুরি মেথি কিছুই আমি অ্যাড করলাম না। খুবই সুস্বাদু, এটার কালার, টেক্সচার, রং দেখতে খুবই ভালো, খেতে তো হবে অবশ্যই দুর্দান্ত। তো আপনারা নিশ্চয়ই ট্রাই করবেন এবং ভালো লাগলে একটা লাইক শেয়ার করবেন, তো তারপর কমেন্ট করে আমাকে জানাবেন। তো বন্ধুরা আজ আসছি, আপনারা এতক্ষণ ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবেই আমার পাশে থাকবেন, সাথে থাকবেন। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, আনন্দে থাকুন। আমি পরবর্তী সময়ে আবার আসব আপনাদের সামনে। ধন্যবাদ।